নিজের গাছের মিষ্টি কুমড়া, না কোনো সার না কোনো কীটনাশক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে টাটকা টাটকা একটা মিষ্টি কুমড়া গাছ থেকে তুলে আনলাম। মিষ্টি কুমড়াটা কিন্তু দারুণ লাল ছিল। মিষ্টি কুমড়া ভাজা কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভীষণ পছন্দ। এগুলোকে ভাজি করার জন্য আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এমনিতেই মিষ্টি ছিল, তারপরেও হালকা একটু চিনি দিয়ে দিলাম টেস্টটাকে আরও বাড়ানোর জন্য। এবার খুব কম আঁচে ভালো করে ভেজে নিব। এগুলোকে ঢেকে দেওয়ার কারণে কিন্তু একদম নরম হয়ে গেছে। তো আমার ভাজা পুরো কমপ্লিট। হালকা ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।